আল্লাহ ওয়াজ করছে আমাদের নবীর স্ত্রীগণের সাথে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে আল্লাহ ওয়াজ করতেছেন, ইয়া নিসা আন নাবিয়্যি, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য সাধারণ পুরুষের স্ত্রীদের মতো নয়। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদাউনা বিল কওল, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তোমরা পর পুরুষের সঙ্গে আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না।
দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
আজকে আমাদের আলোচনার বিষয় হলো আহলে বায়িত বলতে কি বোঝায় আর পাক পাঞ্জা বলতে কি বোঝায়। আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা সকলে জানি ওনার স্ত্রী ছিল দুইজন। ওনার প্রথম স্ত্রীর নাম ছিল সারা, দ্বিতীয় স্ত্রীর নাম ছিল হাজরা। সারার গর্ভে একটা সন্তান আসছিল, নাম ছিল ইসহাক ওরফে ইসরাইল। আর দ্বিতীয় স্ত্রী সারা হাজরা, হাজরার গর্ভে সন্তান আসছিল, নাম ছিল ইসমাইল। তো আমাদের এই বিষয় আজকে বলার না, আমাদের বিষয় হলো আহলে বায়িত বলতে কি বোঝায়। একদিন ওনার সামনে কিছু ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে আসছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে মেহমান মনে করে সামনে খাবার দিলেন নাস্তা করানোর জন্য। আমাদের জাতির পিতা ইব্রাহিম বলছে, আমি লক্ষ্য করে দেখি এই মেহমানগুলো খানা খায় না, নাস্তাগুলো খায় না, তাদের হাতটাও খানার দিকে অগ্রসর হয় না। এই কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন,
ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া আওজাসা মিনহুম।
ইব্রাহিম বলছে, আমি লক্ষ্য করে দেখি আমার সামনে বসা মেহমান গুলা খানা তো খায় না, এমনকি তাদের হাত খানার দিকে অগ্রসর হয় না, খানার দিকে হাতও যায় না। ইব্রাহিম বলছে, নাকিরাহুম, আমি তো ভয় পেয়ে গেছি, ব্যাপারটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়। কারণ বাসায় যদি মেহমান আসে, তাদের সামনে যদি নাস্তা দেওয়া হয়, খাবার দেওয়া হয়, অল্প একটু হলেও তারা নিয়ে মুখে দেয়। কিন্তু আমার সামনে কয়েকজন মেহমান আসছে, তাদের সামনে খাবার দেওয়া হলো, কেন তারা খায় না? নাকি রহম, ব্যাপারটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়। এমনকি ওয়াউজাসা মিনহুম নুখিফা, অন্তরে অন্তরে ভয় সৃষ্টি হয়, কারণ আমার সামনে মেহমান বসা, তাদের কাছে খাবার দিয়েছে, খাবার খায় না, খাবার খাবার জন্য উৎসাহিত হয় না, তাদের হাত খাবারের দিকেও যায় না। ব্যাপারটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়, আর আমি অন্তরে অন্তরে ভয় পেতে শুরু করি। সঙ্গে সঙ্গে কি হলো, এই মেহমানগুলা বলছে, ইন্না উরসিলনা ইলা কওমি লূত। ও নবী ইব্রাহিম, ভয়ের কোনো কারণ নাই। ইন্না আরসালনা, আমরা দুনিয়ার কোনো মানুষ না। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা হলাম লূত নবীর সম্প্রদায়ের এক প্রকার ফেরেশতা। আমরা তো দুনিয়ার কোনো মানুষ না। ইন্না আরসালনা ইলা কওমি লূত, আমরা লূত নবীর সম্প্রদায়ের ফেরেশতা, আমরা তো দুনিয়ার কোনো মানুষ না। আমার প্রশ্ন, ফেরেশতারা কি খানা খাইতে পারে? ফেরেশতাদের খাওয়াও নাই, বাথরুমও নাই। এই জন্য ফেরেশতা তারা মানুষের রূপ ধারণ করে আসছে, খাবার দিচ্ছে, ফেরেশতারা খায় না, সেজন্য তারাও খায় না। এইটা দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা এই ব্যাপারটা দেখার পরে মুসকি মুসকি হাসি দেয়। মুসকি মুসকি হাসি দেখে ফেরেশতারা বলছেন, ফাবাশশারনাহু বিইসহাক। ও নবীর স্ত্রী, তোমাকে আমি একটা পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম, সন্তানের নাম হবে ইসহাক।
এই কথা যখন বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা বলছে, ও আল্লাহর ফেরেশতা, আমার স্বামীর বয়স এখন মতান্তরে 86 বছর, আমি বয়োবৃদ্ধা মহিলা, একটা সন্তান জন্ম দেওয়ার জন্য যে ধারণ শক্তি প্রয়োজন, ধারণ ক্ষমতা দরকার, সেই ধারণ ক্ষমতা তো আমার নাই। একটা সন্তান জন্ম দেওয়ার জন্য যা কিছু দরকার সেটা তো আমার স্বামীর মধ্যেও নাই। আপনি বললেন আমাকে একটা সুসংবাদ দিয়েছেন সন্তানের, ইসহাক নবীর সুসংবাদ দিলেন। আমি তো বয়োবৃদ্ধা মহিলা, আমার স্বামীও অপ্রাপ্ত একজন মানুষ, কেমনে সন্তান হবে? ফেরেশতাদের সঙ্গে এই কথার উত্তরে বলেন, ইন্না হাযা লাশাইউন আযীম। ইব্রাহিম নবীর স্ত্রী বললেন, এটা তো আশ্চর্যজনক একটা বিষয়, অবিশ্বাস্য একটা বিষয়, কেমনে বিশ্বাস করা যায়? কারণ একজন সন্তান ভূমিষ্ঠ করার জন্য যা কিছু দরকার আমারও নাই, আমার স্বামীরও নাই। 86 বছর বয়স আমার স্বামীর। ফেরেশতারা বললেন,
ওয়া মিন মুরাদি ইসহাক ওয়া ইয়াকুব।
ও নবীর স্ত্রী, তুমি তো বলছো তুমি অপ্রাপ্ত বয়োবৃদ্ধ মহিলা, তোমার স্বামীরও যা দরকার সেগুলো নাই। তোমরা কি মনে করো আল্লাহর ক্ষমতা আছে কি নাই? শুধু তোমাদের ইসহাক একটা পুত্র সন্তানের সুসংবাদ এখানে শেষ না। ওয়া মিন মুরাদি ইসহাক ওয়া ইয়াকুব, তোমার একটা পুত্র সন্তান হবে, নাম হবে ইসহাক, আর তোমার একজন নাতি হবে, নাম তার ইয়াকুব। একই সঙ্গে সন্তানের সুসংবাদ দিল, নাতিরও সুসংবাদ দিল। এই কথা শোনার পর ইব্রাহিম নবীর স্ত্রী আশ্চর্য হয়ে গেল, এটা কেমনে সম্ভব? কিছুক্ষণ চুপ থাকলেন। হঠাৎ ফেরেশতারা বললেন,
রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত।
মূল যে কথা বলার ছিল সেটা কিন্তু এখন শুরু হলো, যে আহলে বায়িত বলতে কি বোঝায় আর পাক পাঞ্জা বলতে কি বোঝায়। তাহলে এতক্ষণ পর্যন্ত ফেরেশতারা কথা বলছে ইব্রাহিম নবীর স্ত্রীর সঙ্গে, এখন ফেরেশতারা বলছে রহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আহলাল বাইত, হে ঘরের অধিবাসী। আহলাল মানে বাসিন্দা, বাইত মানে ঘরের, আহলাল বাইত এ ঘরের বাসিন্দা, রহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আহলাল বাইত, হে ঘরের বাসিন্দা, তোমার উপর আল্লাহ রহমত বরকত বর্ষিত হোক। এখন আমার কথা হলো, আহলে বাইত এখানে ফেরেশতারা কারে বলে ডাকতেছেন? ইব্রাহিম নবীর স্ত্রীকে। ইব্রাহিম নবীর স্ত্রীকে ডাক দিয়ে বলছে রহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আহলাল বাইত। এই পর্যন্ত এখানে থাক। সূরা আহজাব 32 এবং 33 নম্বর আয়াত আল্লাহ কি বলে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল।
ইয়া নিসাআন নাবিয়্যি, হে নবীগণের স্ত্রী, হে নবীর স্ত্রীগণ,
লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য সাধারণ কোন পুরুষের মহিলার মতো না, তোমরা অন্য সাধারণ স্ত্রীদের মতো না। ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল, যদি তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা মানুষের সামনে আকর্ষণীয় ভঙ্গিতে কোনো কথা বলো না। আল্লাহ ওয়াজ করছে আমাদের নবীর স্ত্রীগণের সাথে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে আল্লাহ ওয়াজ করতেছেন, ইয়া নিসা আন নাবিয়্যি, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য সাধারণ পুরুষের স্ত্রীদের মতো নয়। ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তোমরা পর পুরুষের সঙ্গে আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না। তার মানে হলো পুরুষ এবং মহিলা, মুজাক্কার এবং মুয়ান্নাস, পারস্পরিক একটা কানেকশন আছে, একটা আকর্ষণ আছে। এটা আল্লাহও জানে। কেন জানে? যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, অনেক লম্বা সময়ের পর যখন মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছিল, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম দৌড়ে তাকে ধরতে গিয়েছিল। এই যে আকর্ষণ, নেগেটিভ এবং পজিটিভ। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীর স্ত্রীগণের সঙ্গে ওয়াজ করতেছেন, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তোমরা অন্য পরপুরুষের সঙ্গে আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না। যেই ভঙ্গিতে কথা বললে পুরুষ আকর্ষণীয় হয় এমন ভঙ্গিতে কথা বলো না।
তারপরে কি বলছেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতিনাল্লাহা ওয়া রাসূলাহু। পর্দার অন্তরের মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। স্বয়ং রব্বুল আলামিন স্ত্রীদের গুণের নবীর স্ত্রীদের সঙ্গে ওয়াজ করতেছেন। এই ওয়াজ শুধু নবীর স্ত্রীগণের জন্য না, এই ওয়াজ আমাদের গোটা মুসলিম উম্মাহ সমস্ত স্ত্রীদের জন্য। রব্বুল আলামিন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মহিলাদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাইরে বাইরে হয়ো না। আল্লাহ নবীর স্ত্রীদের সঙ্গে ওয়াজ করতেছেন, তোমরা ঘরের ভিতরে থাকো। ওয়া করনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকো, ঘরের পরিবেশে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মহিলাদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাইরে বের হয় না। এই যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তাবাররুজের অর্থ মুফাসসির ইকরাম বলেছেন তিনটা। এই ব্যাখ্যা যদি আমি আমার মন মতো দেই তাহলে আপনারা অসন্তুষ্ট হতে পারেন। দেখেন মুফাসসির ইকরাম তাবাররুজের অর্থ দিয়েছেন তিনটা। এক নম্বরে মুফাসসির ইকরাম বলেন তাবাররুজের ব্যাখ্যা হলো জাহিলি যুগের মহিলাদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাইরে বের হয় না। এই কথার মানে হলো মহিলারা যখন বাইরে কোথাও ঘোরার জন্য যায়, কোনো কাজের জন্য বাইরে হয়, তখন দেখবা মহিলাদের সাজগোজ বেড়ে যায়। মহিলা বেশি বেশি সাজগোজ করে। সাজগোজ করে কেন? অবশ্যই কাউকে না কাউকে দেখানোর জন্য, কেউ না কেউ এটা দেখবে সেই জন্যই, কাউকে না কাউকে আকর্ষণীয় করার জন্যই। আর যদি অবিবাহিত কোনো মেয়ে হয় তাহলে তো প্রশ্নই আসে না। তাহলে মুফাসসির ইকরাম বলছেন তাবাররুজের এক নম্বর ব্যাখ্যা হলো মহিলারা যখন বাইরে যায় তখন তাদের সাজগোজ বেড়ে যায়। দুই নম্বরে মুফাসসির ইকরাম ব্যাখ্যা দিয়েছেন তাবাররুজের ব্যাখ্যা, মহিলারা যখন বাইরে যায় তখন তাদের পোশাকটা একদিকে ছোট আর একদিকে টাইট। এইটা আবার বর্তমান যুগের মুফাসসির ইকরাম ব্যাখ্যা করেছেন যে তারা যদি কোনো পোশাক পরে অথবা বরকা পরে, এটা তাদের কাছে ফ্যাশন মনে হবে, একটা স্টাইল মনে হবে। তিন নম্বরে তাবাররুজের ব্যাখ্যা মুফাসসির ইকরাম বলতেছেন মহিলারা যখন বাইরে যায় তখন দেখবা তাদের শরীরটা এমন ভাবে হাঁটা চলা, অহংকার নিয়ে হাঁটা চলা করে, আর শরীরটা এদিকে ওদিকে হেলায়া দোলায়া হাঁটে।
আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছেন, যদি কোনো মহিলার ভিতরে এই তিনটা দোষ পাওয়া যায়, ওয়াল্লাহি, আল্লাহ রাসূল কসম খেয়ে বলেছেন, ওই মহিলা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ ওই মহিলার নাক পর্যন্ত আসবে না। কত বড় কঠিন কথা। রব্বুল আলামিন নবীর স্ত্রীগণের সঙ্গে ওয়াজ করতেছেন, তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাইরে বের হও না। ওয়াকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। এখন খেয়াল করেন, 23 নম্বর আয়াত সূরা আহজাবে কি বলতেছেন? ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুল রিজসা আহলাল বাইত। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা, রব্বুল আলামিন বলছেন, হে নবীর পরিবার, ইন্নামা ইউরিদুল্লাহ, হে নবীর পরিবার, তোমরা আল্লাহ তোমাদের জন্য চাই। ইন্নামা ইউরিদুল্লাহ, আল্লাহ তোমাদের জন্য চাই। লিইয়ুযহিবা আনকুমুল রিজসা আহলাল বাইত, তোমাদের থেকে অপবিত্রতা দূর করে দেবে। আমার প্রশ্ন, অপবিত্র মহিলারা হয় নাকি পুরুষেরা হয়? নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষের উত্তর আসবে এমন, অপবিত্র মহিলারা হয়। প্রত্যেকটা মাসে নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা তারিখে অপবিত্র হয় শুধুমাত্র মহিলারা, পুরুষ অপবিত্র হওয়ার প্রশ্নই আসে না। রব্বুল আলামিন নবীগণের স্ত্রীদেরকে লক্ষ্য করে বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুল রিজসা আহলাল বাইত, নিশ্চয় আল্লাহ চায় তোমাদের থেকে অপবিত্রতা দূর করার জন্য, হে ঘরের অধিবাসী। এখন এটাও বাদ দিলাম, যেহেতু আহলে বাইত, আহল শব্দের অর্থ হচ্ছে বাসিন্দা, বাইত মানে ঘরের। এখন অপবিত্রতার বিষয়টা বাদ দিয়ে দিলাম, তাহলে ঘরের বাসিন্দা বলতে পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। এখন এই বিষয়টা ক্লিয়ার করতে হবে কেমনে? এখন আমাদের আরবি গ্রামার দেখতে হবে, সিগা দেখতে হবে, বাস দেখতে হবে, মাদ্দার দেখতে হবে, লাহান দেখতে হবে। এই বিষয়গুলো কি বলতেছে রব্বুল আলামিন? আরবি বিষয়টা আগে বলি না, আগে আমি ইংরেজি বিষয়টা বলি, অনেকে ইংরেজি বোঝে। HE হি, হি শব্দের অর্থ হচ্ছে সে বা তিনি। এই যে HE হি, হি অর্থ সে বা তিনি, এইখানে পুরুষকে বোঝানো হয় নাকি মহিলাকে বোঝানো হয়?
পুরুষকে বোঝানো হয়। HE হি, হি অর্থ সে বা তিনি, পুরুষকে বোঝানো হয়। আবার যে HE, এই সব শব্দের আগে, অক্ষরের আগে যদি এস যুক্ত করা হয়, SHE she, she অর্থ সে বা তিনি। এইখানে পুরুষকে বোঝানো হয় নাকি মহিলাকে বোঝানো হয়? মহিলাকে বোঝানো হয়। একই শব্দ, একটা অক্ষরের শুধুমাত্র গড়মিল। HE হি, হি অর্থ সে, এখানে পুরুষকে ইঙ্গিত করা হয়। SHE she, she অর্থ মহিলা, স্ত্রী, এটাকেও মহিলাদের দিকে ইঙ্গিত করা হয়, নির্দিষ্টভাবে বোঝানো হয়েছে। সামান্য একটা ইংরেজি যদি এটা নির্দিষ্ট করার জন্য একটা হরফই যথেষ্ট হয়ে যায়, একটা লেটার যদি যথেষ্ট হয়ে যায়, রব্বুল আলামিন জান্নাতি ভাষা, সমস্ত নবীদের ভাষা কোরআনুল কারীমে কত সুন্দরভাবে এক একটা হরফের কত সুন্দর গ্রামার দিয়ে দিয়েছেন। এই যে আহলে বাইত, বা ইয়া তা বাইত, এই যে শব্দ শেষে তা যুক্ত করা হয়েছে, তা দ্বারা মুজাক্কার না হয় মুয়ান্নাস হয়ে গেল। আপনারা তো সিগা গদ্দান বুঝবে না, যেরকম ফালা, ফালা, ফালু, ফালাত, ফালাতা, ফালনা, ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না, ফালতু, ফালনা। এখানে প্রত্যেকটা বিষয় তিনটা করে সাবজেক্ট দেওয়া আছে, 14টা শব্দ বললাম আমি। এক বচন, দ্বিবচন, বহুবচন। প্রথম তিনটা পুরুষের জন্য, পরের তিনটা এক বচন, দ্বিবচন, বহুবচন মহিলার জন্য, আবার পরের তিনটা মহিলাদের জন্য এক বচন, দ্বিবচন, বহুবচন। এইভাবে 14টা সাবজেক্ট ভাগ করা হয়েছে। এইখানে বাইত, এটা এক বচন না, দ্বিবচন না, বহুবচন এবং মুজাক্কার না দিয়ে মুয়ান্নাস দিয়েছেন রব্বুল আলামিন। এইখানে স্পষ্ট হয়ে গেল রব্বুল আলামিন মহিলাকে লক্ষ্য করে বলছে, ইয়া আহলাল বাইত, হে ঘরের বাসিন্দা স্ত্রীগণ। তাহলে এক নম্বরে আমরা বলতাম আহলে বাইত মানে স্ত্রীগণ। এইখানে যদি শেষ হয়ে যেত তাহলে আমাদের ব্যাপারটা কেমন কেমন লাগতো, প্রশ্ন জাগতো যে শুধু স্ত্রীরাই আহলে বাইত। যে সময় এই আয়াত নাজিল হয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি ছিলেন রাসূলের একজন জনপ্রিয় স্ত্রী উম্মে সালমার ঘরে। মুসলিম শরীফের 1424 নম্বর হাদিস, 2424। আল্লাহ রসুল বলছে, আয়াত যেদিন নাজিল হলো পরের দিন সকালবেলা আমি ঘর থেকে বাইর হলাম। বের হওয়ার পর আমি লক্ষ্য করে দেখি ফাজা আল হাসান, আমার সামনে হাসান চলে এলো। তখন আমার গায়ে কালো রঙের একটা চাদর দেওয়া ছিল। চাদরের গায়ে ভেড়ার গায়ে যেমনি পশম আছে, এরম পশম আবৃত একটা চাদর আল্লাহ রাসূল গায়ে দিয়ে বসে আছেন। হঠাৎ ফাজা আল হাসান, হাসান চলে এলো। আল্লাহ রাসূল কি বললেন? আদখালহু ফি, তাকে চাদরের ভিতরে ঢুকাই নিলেন। একটু পরে দেখা গেল সুম্মা জা আল হুসাইন ফি দাখলা, রাসূলের নাতি হুসাইন আসলো, তাকেও চাদরের ভিতরে ঢুকাই নিলেন। একটু পরে সুম্মা জা আল আলী, আলী চলে এলো, তাকেও চাদরের ভিতরে ঢুকায় নিলেন। একটু পরে সুম্মা জা আল ফাতিমা, ফাতিমা চলে এলো, তাকেও চাদরের ভিতরে ঢুকাই নিলেন। তাহলে রাসূল চাদরের ভিতরে আছে আগের থেকে, হাসানের ঢুকাই নিলেন, হুসাইনকে ঢুকাই নিলেন, আলীকে ঢুকাই নিলেন, ফাতিমাকে ঢুকাই নিলেন, হলো পাঁচজন। এই যে পাক পাঞ্জা আপনারা বলেন, এই পাক পাঞ্জা এটাকে উদ্দেশ্য করে বলা হয় পাক পাঞ্জা। পাক পাঞ্জা মানে পাঁচজনকে আবৃত করা। এখন এই পর্যন্ত আপনারা জানি, আমরা জানি, কিন্তু এই হাদিসের শেষ পর্যায়ে আল্লাহ রাসূল কি বলছে এটা আপনি আমি জানি না। হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল বলেন, রব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন আহলে বাইত বলতে স্ত্রীগণ। এই আয়াতকে আমি ব্যাখ্যা করি, আমি সহ আমার নাতি সহ আমার মেয়ে আমার জামাতা সকলকে চাদরের ভিতরে আবৃত করলাম। এটা করার কারণ হলো আমার যতগুলো নাতি আছে, যতগুলো সন্তান আছে, যতগুলো আলী আমার জামাই আছে যতগুলা, আর যতগুলো স্ত্রী আছে, সকলেই আহলে বাইত এবং পাক পাঞ্জার অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সকলকে চাদরের ভিতরে আবৃত করলেন কেন? যদি আবৃত না করতেন তাহলে আহলে বাইত বলতে শুধু স্ত্রী হয়ে যেত। এখন নাতিদেরকে নিয়ে, সন্তানদের জামাইকে নিয়ে চাদরের ভিতরে আবৃত করার কারণ হলো যাতে করে সমস্ত মানুষের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে শুধু আমার স্ত্রী আহলে বাইত না, আমার নাতিও আহলে বাইত, আমার মেয়ে আমার সন্তানগুলো আহলে বাইত, আমার জামাইরাও আহলে বাইত। এবার হচ্ছে আমার প্রশ্ন, রাসূলের নাতি কয়জন? রাসূলের নাতি কয়জন কেউ কি জানেন? আমরা সবাই জানি রাসূলের নাতি হলো দুইজন, রাসূলের নাতি হলো আটজন। এই যে মুহররম মাস আইতে আমরা শুধু হুসাইনকে চিনি, রাস্তায় রাস্তায় হুসাইন হুসাইন করে পাগল হয়ে যায়। আহলে বাইত আহলে বাইত নিজেই আপনি আমি দাবি করতেছি, কিন্তু রাসূলের যে আরো নাতি আছে এটা আপনি আমি জানি না।
রাসূলের মেয়ে হলো চারজন, ছেলেও হয়েছিল কিন্তু মৃত্যুবরণ করেছিল শৈশবেই। তো যেহেতু মেয়েরা ছিল, মেয়েদের কথাই বলি। রাসূলের মেয়ে ছিল চারজন। 1 নম্বর মেয়ের নাম হচ্ছে জয়নাব। 1 নম্বর মেয়ের নাম জয়নাব। 2 নম্বর মেয়ের নাম হচ্ছে রুকাইয়া। 3 নম্বর মেয়ের নাম হচ্ছে উম্মে কুলসুম। আর 4 নম্বর মেয়ের নাম হচ্ছে ফাতিমা। এই চারটা মেয়ের উম্মে কুলসুম যে নাম, যে মেয়ের, এর ঘরে কোনো সন্তান আসে নাই। জয়নাব নামক যে মেয়েটা রাসূলের, এই মেয়ের ঘরে দুইটা সন্তান ছিল, দুইজন। একজন ছিল ছেলে, একজন ছিল মেয়ে। ছেলের নাম ছিল আলী, মেয়ের নাম ছিল উমামা। ছেলের নাম হচ্ছে আলী, মেয়ের নাম হলো উমামা। 3 নম্বরে রুকাইয়া। রুকাইয়া নামক মেয়ের ঘরে সন্তান ছিল একজন, নাম ছিল আব্দুল্লাহ। 6 বছর বয়সে মৃত্যুবরণ করছিল। 3 নম্বরে ফাতিমা। আমরা জানি ফাতিমার দুইটা সন্তান, হাসান আর হোসেন। ফাতিমার ঘরে রব্বুল আলামিন সন্তান দিয়েছিল পাঁচজন। এই পাঁচজনের প্রথম সন্তানের নাম ছিল হাসান, দ্বিতীয় সন্তানের নাম ছিল হুসাইন, 3 নম্বর সন্তানের নাম ছিল মুহসিন, 3 নম্বর সন্তানের নাম মুহসিন, 4 নম্বর সন্তানের নাম ছিল জয়নাব, আর 5 নম্বর সন্তানের নাম ছিল উম্মে কুলসুম। এখন আহলে বাইত আমরা শুধু হাসান আর হুসাইনকে চিনি, ফাতিমা আর আলীকে চিনি। এখন আল্লাহ রাসূল হাদিসের লাস্ট পর্যায়ে বিষয়টা ক্লিয়ার করলেন যে আহলে বাইত আল্লাহ ঘোষণা করছে স্ত্রী, আর আমি এটা ব্যাখ্যা করে বোঝালাম যে শুধু স্ত্রী না, স্ত্রীরাও আছে, নাতিরাও আছে, সন্তানরাও আছে, জামাইরাও আছে, সকলকে নিয়ে হলো আহলে বাইত আর পাক পাঞ্জা। এখন যারা শুধুমাত্র হাসান আর হুসাইনকে নিয়ে পাক পাঞ্জা আর আহলে বাইত বলে দাবি করে, তারা রাসূলকে বেশি ভালোবাসে নাকি আপনি আমি বেশি ভালোবাসি? আপনি আমি সকলকে আহলে বাইত বিশ্বাস করি, সকলকে আহলে বাইত মানি, তাইলে তাদের চেয়েও আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা আমাদের অনেক বেশি। কিন্তু আমাদের বুঝতে হবে, দুনিয়ায় অনেক মানুষ আছে যে মানুষগুলো সত্য মিথ্যা বোঝে না। আর বর্তমান যুগে কিছু কিছু মানুষ আছে, মানুষ বলবো না, কিছু কিছু আলেম আছে, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, কারি সাহেব, পীর সাহেব, আমি এদেরকে বলি ইউটিউব হুজুর। হাদিস কোরআন কেমনি পড়তে হয় বোঝে না, ওদের সামনে একটা হাদিস নিয়ে আসবেন, আরবি ইবারত দিকে পড়তে পারবে না। আমার বাস্তব পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করছি এটা। সামনে একটা আরবি হাদিস নিয়ে আসবেন, দেখি পড়তে পারবে না। আর আমরা যে কিতাবগুলো পড়ি, জবর জের পেশ কিছুই দেওয়া নেই। তো এই হাদিস যদি ওই সমস্ত আলেম মুফতি সাহেবের সামনে নেওয়া হয়, চোখে শস্য ফুল দেখবে তারা। অথচ নিজের বড় আলেম দাবি করে। তারা প্রকৃতপক্ষে আলেম না, বরঞ্চ ইউটিউব আলেম। দুটো একটা ওয়াজ শুনেছে, মুখস্থ করছে ইউটিউব থেকে, ওইটা নিয়ে ভাঙচুর করে খাওয়া শুরু করছে, ব্যবসা করা শুরু করছে এটা দিয়ে। আপনাদের আরো একটা ভ্রান্ত ধারণা আছে। আগামী জুমায় যেহেতু মুহররম মাসের শেষ জুমা, এই জুমায় এই বিষয়ে আমি আলোচনা করব। বিষয়টা আগে আপনাদের সামনে বলে দেই, আপনারা একটু আগে আগে আসার চেষ্টা করবেন আগামী জুমায়। আগামী জুমায় আলোচনার বিষয় হলো আল্লাহ রাসূল নূরের তৈরি নাকি মাটির তৈরি। এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার হওয়ার দরকার, আকীদা পরিষ্কার করার দরকার আছে। আমরা কেউ বলি মাটির তৈরি, কেউ বলি নূরের তৈরি। এখন বিষয়টা কি, এটা আগামী জুমায় ইনশাআল্লাহ যদি রব্বুল আলামিন তৌফিক দান করেন, আমি তো কিছু পারবো না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমার ব্যক্তিগত কোনো ইলম নাই। রব্বুল আলামিন যতটুকু আমার জবান দিয়ে বাহির করবে আমি ততটুকু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী জুমায় আলোচনার বিষয় থাকবে আল্লাহ রাসূল নূরের তৈরি নাকি মাটির তৈরি। আজকে আমরা যে আলোচনা শুনলাম, সর্বপ্রথম আমাকে সহ আমাদের সকলকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে যে দুইটা জায়গা থেকে ব্যাখ্যা করা হলো মা বোনদের সম্পর্কে, রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা মা বোনকে সঠিকভাবে বুঝে আমল করে ঘরোয়া পরিবেশে পর্দা পুশিদাভাবে চলার তৌফিক দান করে। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।